বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কাগজ কিভাবে তৈরি হয়। বন্ধুরা, কাগজ মূলত কাঁচামাল থেকে তৈরি হয়, গাছ এবং বাঁশ থেকে। বন্ধুরা দেখেন, বাগান থেকে গাছ কাটার পরে সেটাকে কোম্পানিতে নিয়ে আসার পরে সেটাকে ভালোভাবে হয়, নিয়ে এসে মেশিন দিয়ে তাকে সাফ সাফাই করা হয় এবং গাছটিকে আশেপাশে যেগুলা ডালপালা থাকে সেগুলো কাটিয়ে আরেকটি মেশিনে দেওয়া হয়। তারপরে মেশিনটি ছোট ছোট করে ক্ষুদ্র আকার করে ছোট ছোট করে তারপরে আরেকটি মেশিনে নিয়ে যাওয়া হয়। নিয়ে যেয়ে সেটা মিশ্রণ করে করে গাছের যে কাঠ থাকে, গাছের কাঠ থেকে অ্যাসিড যেগুলো আছে সেগুলো আলাদা হয়ে যায় ও কাঠগুলো আলাদা করা হয়। এগুলো ভালোভাবে পালিশ করার পরে আরেকটি মেশিনে দেখা হয় যে কাঠগুলো ভালোভাবে পালিশ করা হয়েছে কি না। তারপরে অন্য আরেকটি মেশিনে দিয়ে সেই গাছের কাঠ থেকে অ্যাসিড আলাদা করে দেয়। অ্যাসিড বের করার পরে ভালোভাবে দেখে যে গাছটি কাগজ বানানোর মতন হয়েছে কি না। তারপরে আরেকটি মেশিনে যায়, আরেকটি মেশিনের সাহায্যে আরেকটি মেশিনে নিয়ে যাওয়ার পরে সেটা ভালোভাবে দেখা হয় যে গাছের কাঠগুলো গুঁড়ো হয়ে যাওয়ার পরে কাগজ বানানোর উপযুক্ত হয়েছে কি না। তারপরে সাদা পানির ভিতরে মিশ্রণ করে কাঠের গুঁড়া মিশ্রণ করার পরে এগুলা এখন বর্তমান পেপার, যেগুলা পেপার দিয়ে যে পেপারের কাগজ তৈরি হওয়ার উপযুক্ত হয়ে গেছে, কিন্তু খাতার হয় নাই, সেটা আরো ভালোভাবে দেখছে। দেখার পরে তারপরে কাগজ বানাবে। এটি ভালোভাবে মিশ্রণ করার পরে আপনারা জানেন কাগজ বানাতে যে কাগজ বানাতে 100 লিটার পানির প্রয়োজন পড়ে। একশো লিটার পানি সেগুলো কাগজ বানাতে লাগে না, বাকি পানি ফেলে দেওয়া হয়, কিন্তু 100 লিটার পানি দিয়ে ভিজিয়ে রাখা হয়। তারপরে মেশিনে দেওয়ার পরে দেখেন এগুলো এখন সাদা কাগজ বানার উপযুক্ত হয়ে গেছে। তারপরে এটি আরেকটি মেশিনে নিয়ে যাওয়া হয়। সেই মেশিন থেকে আরো ভালোভাবে পালিশ করা হয় যে কাগজের উপযুক্ত হয়েছে কি না। তারপরে আরেকটি মেশিনে নিয়ে যাওয়ার পরে সেই কাগজগুলো আস্তে আস্তে কাগজের আকার ধারণ করা হয়। মেশিনের সাহায্যে কাগজগুলোকে একটি রোলের পরিণত করা হয় এবং গোল আকার দেওয়া হয়। সেটাকে পেঁচিয়ে পেঁচিয়ে একটি গোল আকার দেওয়া হয়। কিন্তু এখনও এই কাগজগুলো শুকানোর জন্য একটি মেশিনে দিতে হবে, যেটাতে অনেক তাপমাত্রা থাকে এবং অনেক গরম থাকে। তারপরে মেশিনে দেওয়ার পরে আরেকটি কারখানায় নিয়ে এসে সেই মেশিনে দেওয়ার পরে সেটা ভালোভাবে শুকানো হয়। 10 থেকে 20 মিনিট মেশিনে দেওয়ার পরে ওই কাগজটি ভালোভাবে শুকিয়ে যায়। তারপরে এই কাগজটি ল্যাবে নিয়ে যাওয়া হয় এবং ভালোভাবে পরীক্ষা করা হয় যে এটাতে লেখা যাবে কিনা। জানি না বাংলাদেশে এরকম কাগজের ফ্যাক্টরি আছে কি না এবং তার ল্যাব আছে কি না সেটা আমরা সঠিকভাবে জানি না। পরে কাগজগুলো ভালোভাবে মিশানোর পরে প্যাকেট করা হয়, তারপরে বাজারে ছাড়ার জন্য উপযুক্ত হয়ে যায়।
বন্ধুরা, এরকম ভিডিও পেতে আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। পরে আমার পরবর্তী ভিডিও সবার আগে যেন আপনার কাছে পৌঁছয় অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। খোদা হাফেজ।